আমার বাবাকে আমি সকালে দেখে এলাম, আমার বাবা ধান চড়াইছে, আমার বোন আমার বোনকে চিনতে পারছে। আমি বাড়িতে বারবার ফোন করছি, কেন ফোন তুলছে না? এক লাখ দিয়ে আমি ফোন করছি।
সালারে বজ্রপাতে মৃ*ত্যু হল এক বৃদ্ধের ঘটনায় গভীর শোক নেমে এসেছে গোটা সালার এলাকায়। মৃত্যুর নাম সঞ্জয় দাস বৈরাগ্য। মুর্শিদাবাদ জেলার সালার থানার আউচা গ্রাম এলাকায় জানা যায়, সোমবার আনুমানিক বিকেল পাঁচটা নাগাদ মাঠে গোমা কাটতে গিয়ে বজ্রাঘাতে মাঠে মৃ*ত্যু হয় ওই বৃদ্ধের। তারপর ঘটনাস্থল থেকে স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কিছুক্ষণ চিকিৎসা চালানোর পর কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পরে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালের মর্গে পাঠান সালার থানার পুলিশ। ঘটনায় গভীর শোক নেমে আসে গোটা আউচা গ্রাম এলাকায়। ঘটনায় পরিবারের লোকজন কে কি জানালেন শুনুন। Bureau report, S news Bangla.
বাজপুরে মারা গেছে।
কোন মাঠে কাজ করছিল?
আমাদের আউচা মাখালতোড়া মাঠে, আউচা মাঠে গ্যামা কাটতে গেছিলো।
কি কি কাজ করতে গিয়েছিল? কটার সময় ওটা?
কটা সাড়ে চারটে, সাড়ে চারটে পৌনে পাঁচটা, যখন যখন মেঘটা ডাকছিল তখনই।
সাড়ে চারটে পাঁচটার দিকে। তারপর দিয়ে তারপর কি হলো?
তারপর বাজপুরে মারা ইয়ে গেল। তারপর আমরা সালা নিয়ে এলাম হসপিটাল।
আপনারা কীভাবে জানতে পারলেন?
আমরা কীভাবে জানতে পারলাম বলতে, আমরা দেখলাম, ফোন করলাম, দিয়ে বললো, দিয়ে আমরা সালার নিয়ে এলাম টোটোয় করে, দিয়ে এখন ইয়ে থানা নিয়ে গেছে।
দিয়ে তারপর মারা মারা গেছে।
পরিবারের ইনকামের জন্য ইনি কি প্রধান ছিল না?
হ্যাঁ, ইনি প্রধান ছিল না, দুটো ছেলে, তিনটে ছেলে, তিন ছেলে।
এনার নাম কি যিনি মারা গেছে?
এনার নাম হচ্ছে সঞ্চয় বৈরাগ্য।
আপনারা কি চাইছেন এখন?
এখন আমরা কি চাইছি, যাতে পরিবারের ইয়ে হয়, সুরাহা হয়, সেটাই চাইবো।
কয় ছেলে মেয়ে আপনার?
গ্রাম ওনার তিন ছেলে।
বয়স কত হবে আনুমানিক?
কত হবে গো?
পাশে
ছাপান্ন থেকে সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন এরকম হবে।
আপনি কে হচ্ছেন?
আমি পাড়া প্রতিবেশী ভাই হচ্ছি, উনি আমার যেটা হচ্ছেন।
আপনার নাম কি?
আমার নাম সুরজিৎ দাস বৈরাগ্য।
এখন দেহ কোথায় নিয়ে যাওয়া হলো?
থানা নিয়ে যাওয়া হলো, থানা।
না, দেহ ময়নাতদন্তের জন্য
না, দেহ ময়না তদন্তের জন্য।
মাঠে এমনি গেমা কাজে এসেছিল, দিয়ে গেমা বোঝালি ঘুরে আসছে, দিয়ে ওনার মাথায় বাজ পড়ে।
দিয়ে হুম হুম
ভাইকে ডাকছে, ভাই পালিয়ে আয়, আর ও সেইটাকেই বোঝা তুল দিয়ে ওর ঘাড়ে বাজ পড়ে।
কটার সময় গিয়েছিল মাঠে কাজ করতে?
মাঠে কাজ করতে, বাড়িতে কাজ করে মাঠে দিয়ে গেমা আনতে, গেমা আনতে ও প্রায় সাড়ে চারটে।
ঘুমান দিকে গিয়েছিল। কটার সময় সেটা? দিয়ে তারপর
তারপর গেমা টেমা কেটে নিয়ে আসতে প্রায় পাঁচটা বেজে গেছে।
হুম
হ্যাঁ, দিয়ে মেঘখানা ওঠে। আমরা কিন্তু অনেকটা তফাতে ছিলাম, আমরা বাড়ি আসছিলাম, ওরাও বোঝা তুলে বাড়ি আসছিল। আর ওই সময় বাসটা পড়ে।
ওনার নাম কি?
ওনার নাম ওই ইয়ে কী হলো,
কি নাম ওনার?
সঞ্জয়, সঞ্জয় দাস, সঞ্জয় দাস, বাড়ি আওচা, মারা গিয়েছে।
সঞ্জয় দাস। বাড়ি কোথায় ওনার? দিয়ে উনি মারা গেছেন। আপনি কে হচ্ছেন ওনার?
আমি গ্রাম সম্পর্ক ভাঙি আছি।
আপনার নাম কি?
আমার নাম বিরান হাজরা, বাড়ি আওচা।
বাড়ি কোথায় আপনার?